বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন বিলের বাচ্চাটি, এ পর্যন্ত আমি যতগুলো বিলাই লালন পালন করছি সবগুলো বিলাই কোনো না কোনো অসুবিধাগ্রস্ত ছিল, হয় মা ফালাই গেছে নয়তো রাস্তা ভুলে গেছে। সবগুলোর বিলের বাচ্চাটা আমি একেবারে ছোট ছোট আনছি। এই যে দেখতেছেন বিলের বাচ্চাটি, এটাও তার মায়ে ফালাই থুয়ে চলে গেছে। খুবই দুর্বল বিলের বাচ্চাটি। এই ওই দেখেন, ওইটারও আমি আনছিলাম একেবারে এরকম ছোট, এরকম ছোট আনছিলাম। তো এরকম ছোট আইনে ওইটারও একটু বড় হয়েছে, এখন পরবর্তী ছেড়ে দেবে। বিলের বাচ্চাটা একেবারে দুর্বল, একেবারে দুর্বল, যার ফলে ডিমের কুসুমরে মাখাইয়া এই যে পানি দিয়ে ডিমের কুসুমরে মাখাইয়া দেওয়া হয়েছে, যেহেতু বিলের বাচ্চাটা একটু সবল হয়। একেবারে খুবই ছোট বিলের বাচ্চাটি খুবই দুর্বল। সবাই দোয়া করবেন যেহেতু বাঁচায় রাখতে পারে, বাঁচায় তুলতে পারে। একটু বড় হইলে ওই ওর মতো, ওর চাইতে আর একটু বড় হইলে, এই মারামারি নাই, মারামারি নাই, এই আল্লাহ যদি বাঁচায় রাখে তাদেরকে তাদের জগতে ছাড়া দেবো। আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন।